দর্শক আসসালামু আলাইকুম। আজকে বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে আমরা রয়েছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। এই বাজারে সব থেকে বেশি কারেন্ট মরিচ বের হয়, কারেন্ট মরিচ আর জিরা মরিচ সব থেকে বেশি বের হয়। তো আপনাদের বাজারটা জানানোর চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা মরিচ। এই দেখেন একবারে ফ্রেশ কোয়ালিটি জিরা মরিচ, আর শুকনা ঝনঝনা হবে মরিচটা। এই মরিচটার বাজার চলতেছে এখানে আট হাজার দুইশো থেকে শুরু করে আট হাজার পাঁচশো পর্যন্ত এই মরিচটার বাজার চলতেছে। মরিচটা একটু চরকা হবে আর জাম কালার, একবারে ফ্রেশটা বর্তমান পাওয়া যায় না, সিজন শেষ তো এই জন্য আমদানি কম, এই জন্য একবারে ফ্রেশ মরিচটা পাওয়া যায় না বর্তমান। নিলে এগুলোর মধ্যে নিতে হবে। এটার বাজার আট হাজার দুইশো থেকে আট হাজার পাঁচশো ছয়শো এরকম করে কেনা বেচা হচ্ছে। এই পাশে আপনাদের একটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটা দেখেন একবারে শুকনা ঝনঝনা হবে কারেন্ট মরিচটা, আর কালার একটা মিডিয়াম কোয়ালিটি কালার, এটা আর কি সেকেন্ড কোয়ালিটির মরিচ। এই মরিচটার বাজার চলতেছে আপনার সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার সাতশো আটশো পর্যন্ত এই মরিচটা বাজার চলতেছে। এটা সেকেন্ড কোয়ালিটির কারেন্ট মরিচ। দেখেন যারা গুঁড়া করতে চান তাদের জন্য এই মরিচটা নিয়ে সরাসরি গুঁড়া করতে পারবেন, একবারে শুকনা ঝনঝনা হবে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটি, বর্তমান সিজনে আর কি এটাই ফার্স্ট। এই মরিচটা বাজার চলতেছে আট হাজার থেকে আট হাজার দুইশো তিনশো এরকম চলতেছে বাজার। আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার থাকবে মেসার্স মুন্না ট্রেডার্স, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শুধু কেজিতে দুই টাকা কমিশন নিয়ে সারা বাংলাদেশে শুকনা মরিচ সেল দিয়ে থাকি। আর বস্তাপতি আপনাদের এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে, বাকিগুলা মাল হাতে পাবেন। তারপরে যদি মাল পছন্দ হয় তাহলে নেবেন, আর মাল পছন্দ না হলে ব্যাগ দেওয়ার সুযোগ আছে, সমস্যা নেই, কেউ যদি নিতে চান অবশ্য। আর আপনাদের এই পাশে একটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে একবারে পাবনা মরিচ, গুঁড়া করার জন্য একবারে জাম কালার, সর্বনিম্ন দাম এটার। পাবনা মরিচ, এটার বাজার চলতেছে পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু করে পাঁচ হাজার ছয়শো সাতশো পর্যন্ত, মানে ছয়ের নিচে এই মরিচটা। এটা গুঁড়া করা পাটির জন্য কেনা হয়েছে আজকে, অর্ডার দিছিল এক মন, এই জন্য কিনা হয়েছে আজকে এটা অল্প। মরিচটা শুকনা আছে, শুকনা ঝনঝনা হবে, সরাসরি গুঁড়া করতে পারবে এই মরিচটা। আর কালার একটু মানে সমস্যা, দামও কম, কালার একটু শুধু সমস্যা, মানে জাম কালার হালকা, আর শুকনা হবে, ঝনঝনা শুকনা হবে একবার একশো পার্সেন্ট। বাজারে আমদানি কম, বাজারে আমদানি অনেক কম, দাম একটু বাড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কৃষকের ঘরে মরিচ প্রায় শেষের দিক, এই জন্য বাজারে আমদানি কম, দামটা বাড়ার সম্ভাবনা আছে, মানে একটু ডিসেম্বরের শেষে একটু দামটা বাড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
একটা খোলা যাবে,
এক আমার নাম
বেশি বাড়বে না, আপনার মনে তিন চারশো টাকা বাড়তে পারে, এটা বলা যাচ্ছে না, মনে তিনশো টাকা
এই মোবাইলে তোলা।
এই নাম লাবিব একটা আছে না, লাবিব হোসেন স্যার।
তিনশো চারশো টাকা এরকম বাড়তে পারে। তো আজ এ পর্যন্তই। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটি অন করে
হ্যাঁ, ও ওর ওর ভিডিওতে দেখছিলাম আর কি।
আমাদের সাথে একটা
রাখবেন যাতে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।